পেঁয়াজ রসুন ছাড়াও যে এত মজাদার খাবার রান্না করা যায় সেটা আসলে কল্পনার অতীত। না খাইলে আসলে বোঝানো যাবে না খাবারগুলো যে এত টেস্টি হয়েছিল। তো কি রান্না করলাম আর কি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, এটা ছিল আমার সোমবারের ভিডিও ক্লিপ। তো শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল কালকে। তো সকালবেলা উঠেই আগেই ঘর টর মুছে বাবার পূজা টুজা করে নিলাম ভালো মতো। তো দুধ, দই, ঘি, মধু যা যা লাগে সব কিছু দিয়ে বাবার অভিষেক করিয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন রান্না করব ফুলকপি আলু দিয়ে দারুণ একটা মানে রেসিপি। এটাতে কোনো পেঁয়াজ রসুন টসুন আমি কিছুই ব্যবহার করতেছি না। দেখো প্রথমে আমি কিন্তু জিরা তেজপাতা ফোড়ন দিয়ে ফুলকপি আলুগুলা হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, না হলে এখন না ফুলকপিগুলো কেমন একটা গন্ধ লাগে। তারপরে এটার মধ্যে একটু মশলা দিয়েছি, আদা বাটা, জিরা আর ধনিয়া বাটা, আর কিছুই কিন্তু দিইনি আমি। আর এখন দিয়ে দিচ্ছি একটু গোপন যে মশলা, সেটা হচ্ছে ওই যে আমি ঘরে যে রোস্টের মশলা তৈরি করি ওই রোস্টের মশলাটা এক চামচ, আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হালকা জল দিয়ে এটা আবার একটু কষিয়ে নিব। তো এইটা দেওয়ার কারণে ফুলকপি আলুর রান্নাটা কিন্তু পুরাটাই অন্যরকম হয়ে গেছে, মানে পুরো একটা রোস্টের ফ্লেভার চলে আসছে। তো যাই হোক, অনেক বেশি টেস্টি হয়েছিল সেদিনের রান্নাটা, সেটা কি বলবো, মানে এখনও খেতে ইচ্ছা করতেছে যেন। তো যাই হোক, ওদিকে ফুলকপি আলুটা ঝোল দিয়ে দিয়েছি, আর বেশি জল লাগবে না, মানে ফুলকপিটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ঝুরঝুরা খিচুড়ি করব, এটার জন্য আমি ওই যে পাঁচফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ভেজে তারপরে চাল ডালটা দিয়ে আদাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা ওই ঝুরঝুরা খিচুড়ি হবে পোলাওয়ের মতোই। তো এই ঝুরো খিচুড়িটা দিয়ে যে কোনো সবজি, ফুলকপি আলুর রসা তো খেতে কিন্তু বেশ মজা লাগে। তো তারপরে কিছু কাঁচা লঙ্কা চির করে দিয়ে দিচ্ছি, খিচুড়ি তো এই জন্য একটু ঝাল ঝাল হলে ভালো হবে। তো দুইটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু আমার যশ খাবে। আর এদিকে দেখো কি সুন্দর কালার এসে গেছে আমার ফুলকপি আলুটায়। এখন নামানোর আগে একটু গরম মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। এটা গরম মশলাটা বেটেই নিয়েছি, আর সব বাটা মশলা দিয়ে আজকে রান্নাটা করলাম, মানে দুর্দান্ত স্বাদ হয়েছিল ফুলকপি আলুর এই রেসিপিটা, মানে কি যে বলবো আমি। তো দেখো কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো তারপরে ফুলকপি আলু তো রান্না রেডি। এখন ওদিকে খিচুড়িটাও হয়ে গেছে। এখন একটু আমরা মিষ্টি মিষ্টি চাটনি করে নিচ্ছি, টক ঝাল মিষ্টি একটু চাটনি, মানে শেষে খিচুড়ির সাথে শেষ পাতে একটু চাটনি থাকলে বেশ ভালোই লাগে আমাদের। তো তোমাদের কার কী লাগে জানি না, নিরামিষ দিনে কিন্তু এসে বেস্ট খাবার আর হয় না। তো আমার বাসায় একটা গল্প করি। তো একদিন আমার মামাতো ভাই আসছিল হঠাৎ, তো তাকে আমি মানে কি খেতে দিব বুঝতে পারতেছিলাম না। সেদিন আমার আবার সোমবার ছিল নিরামিষ, তো আমি এরকম নিরামিষ ঝুড়ো ঝুড়ো খিচুড়ি আর একটা সবজি আর চাটনি করেছিলাম। তখন আমের সিজন ছিল, তো সে খেয়ে তো অনেক খুশি হয়েছিল। এবং তোমরা যদি অতিথি আপ্যায়নে নিরামিষ দিনে এরকম একটা আয়োজন করো, যে কোনো একটা লাবড়া সবজি আর এরকম ঝুড়ো খিচুড়ি একটু চাটনি, তাহলে কিন্তু বেশ জমে যাবে বিষয়টা। আর একটু পায়েস থাকলে তো আর কোনো কথাই নাই। তো যাই হোক, এখন একটু চা খেয়ে নিব আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থেকো, টাটা।